কয়জন তোমরা? মিমির শরীরে কয়জন আছো?
একজন।
একজন। তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমার নাম কি বলো? তোমার নাম কি? তোমার নাম বলো। নাম বললে কোনো সমস্যা না, আমি কোনো জাদু করে না। বলো তুমি আমার কথা শোনো, তাহলে বাঁচতে পারবা। বলো তোমার নাম কি? লাইট নেই আর এখানে আলো ব্যবস্থা করা যায় না, মানে ওটা এদিকে দিলে তো হতো। আচ্ছা বলো তোমার নাম বলো, তোমার নাম বলো, আমি কিছু বলবো না, করবো না, তোমার ছেড়ে দেবো।
কারেন্ট গেলে যে লাইটগুলো ইউজ করে
বলো তোমার আসল নাম বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। আমি এখন যে স্প্রে করলে তোমার কষ্ট হবে, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি বললে না ভিডিও শুরু করে, তুমি বললে না মুসলমান, তুমি মুখে বলো, আমি তোমার কোনো কষ্ট দেবো না, তুমি বলো তোমার নাম বলো।
জি।
ওই মোবাইলটা
সাজুদ্দিন।
কি নাম?
সাজুদ্দিন।
সাজুদ্দিন। মাশাআল্লাহ, সুন্দর নাম তো। আচ্ছা, এই মিমের সাথে কতদিন ধরে আছো তুমি? মিমের সাথে কতদিন ধরে আছো বলো?
দুই মাস।
থাকো কোথায় তুমি? তুমি কোথায় থাকো? গাব গাব গাছ।
ওই গাব গাছ, ওই বাথরুমের পিছিয়ে গাব গাছ,
ও আচ্ছা, কোথায় বাথরুম কোথায়?
বাথরুমের কাছে
আচ্ছা, তুমি তুমি একাই থাকার কেউ থাকে না? লাইট নিচু করে রাখেন।
থাকে আরো, থাকে আরো।
হ্যাঁ, এর সাথে আরো কয়জন আছে বলেন, আপনি বলেন। এর সাথে সত্যি কথা বলে একজন থাকো না বেশি থাকো?
আপনি কথা নিলেন,
বেশি।
কতজন?
সবাই মোবাইলটা চালিয়ে দেন।
সত্যি কথা বলো, সবাইকে ডাকো।
পাঁচজন।
হ্যাঁ, মিমের সাথে যারা আছো, যে কয়জন আছে সবাই আসো।
আপনার ভিডিওটা অফ করেন,
অনুমতি ছাড়া আপনার ভিডিও লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন তো।
ভিডিও লাগলে আমি অ্যান্সার দিব।
হ্যাঁ, মিমের সাথে যে কয়জন আছে সবাই আসো, আমি কাউকে কিছু বলবো না। আসছো? কথা বল, পাঁচজন আসছো?
না।
কেউ আসেনি? তুমি ডাক দাও, বলো যে সবাই আসো, বলে আসো, হুজুর কিছু বলবে না, বলো।
সবাই আসলে হুজুর কিছু বলবে না।
আমি যদি জোরকে ধরে নিয়ে আসি তাহলে কিন্তু শাস্তি দেবো। বলো হুজুর জোরকে ধরে নিয়ে আসলে শাস্তি দেবে,
হুজুর জোর করে ধরে নিয়ে আসলে শাস্তি দিবে।
স্বেচ্ছায় হলে কিছু বলবে না।
স্বেচ্ছায় আসলে কিছু বলবে না।
বলো, কয়জন এসেছে? কয়জন এসেছে?
একজন।
তাহলে এখন মোট কয়জন? শরীর এখন মোট কয়জন আছে? দুজন? মুখে বলো।
জি।
আচ্ছা, কয়জন আছে বাহিরে?
তিনজন।
এখনো তিনজন না বেশি আছে?
তিনজন।
তিনজন। এই যে তিনজন আছে এই মুহূর্তে, আর বিশ সেকেন্ড সময় দেন, এর ভিতরে না হলে আমি ধরে নিয়ে এসে মেরে ফেলবো কিন্তু। বাচ্চা চলে আসো। এবার কয়জন এসেছে?
তিনজন।
আর কয়জন আছে? দুজন। একজন একজন করে আসছে কেন? এই দুজন একসাথে যদি না আসে, যে শেষ আসবে তারে আমি শাস্তি দেবো। সবাই আসো, যে দুজন আছে বাইরে সবাই আসো। এসেছে এবার?
দুইজন।
মোট কয়জন এখন?
পাঁচজন।
পাঁচজন। আর কেউ আছে?
না।
সত্যি পাঁচজনে কি ওই গাব গাব গাছে থাকো?
না।
কি বলে গাব গাছের কথা বলে? পাঁচজনই কি এক জায়গায় থাকো?
জি।
সত্যি কথা বলো, আমি কিছু বলবো না। বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
তাহলে বলো, কতদিন ধরে, কত আগে আসছো মিমের কাছে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। মিমের কাছে কত আগে আসছো?
দেড় বছর আগে।
আপনি কতদিন টের পেয়েছেন মাথা ব্যথাটা? আচ্ছা, তা কি জন্য ধরছো মিমকে বলো, তাড়াতাড়ি উত্তর দিতে। কি জন্য ধরছো? ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
ইচ্ছা করে।
আচ্ছা, মিম কি তোমাদের কোনো ক্ষতি করেছে? এই মেয়েটা তোমাদের কোনো ক্ষতি করেছে? এই এটা কথার সাথে তো উত্তর দেয় না কেন?
গরম লাগতেছে এমনি।
হ্যাঁ, কোনো ক্ষতি করেছে?
না। না।
তোরা কি কি ক্ষতি করছিস মিমের? তাড়াতাড়ি বল, কি কি ক্ষতি করছিস?
টয়লেটের পিছনে গেছি।
টয়লেটে?
পিছনে গেছি।
তারপর পিছনে যাওয়ার পর কি হয়েছিল?
তারপর মাথা ব্যথা, বুক ব্যথা,
তাই তারপর থেকে মাথা ব্যথা, বুক ব্যথা দিস, আর কি করিস?
আর কিছু না।
আচ্ছা, শুধু মাথা ব্যথা, বুক ব্যথা?
জি।
পড়ালেখায় ডিস্টার্ব করিস?
হ।
কি করিস পড়ালেখায়? কি সমস্যা করিস?
মাথা ব্যথা করে।
পড়তে গেলে মাথা ব্যথা করে। আর কি করছিস? আর কি ক্ষতি করছিস?
তাড়াতাড়ি বল, আর কি ক্ষতি করছিস?
খাইতে দেন।
খাওয়া দাওয়া করতে দিস না?
না।
আর কি ক্ষতি করছিস?
আর কিছু
হাইজের কোনো সমস্যা করছিস?
না।
আচ্ছা, আপনার নাম কি? চোখ বের করেন। সাবিনা। এই যে এই মিমের চাচি না?
জি জেঠি
মিমের চাচি,
জেঠি কোনো বুঝতো না বড় মা।
বড় আম্মা।
তার যে বাম হাতে নাকি ব্যথা, বলতে এটা কি কারণে? এটা কি কোনো জিনের সমস্যা আছে নাকি ডাক্তারি রোগ? অনেক চিকিৎসা করেছে কিন্তু কাজ হচ্ছে না, এটা কি কারণে হচ্ছে?
জিনের সমস্যা।
জিনের সমস্যা কি অন্য কেউ আছে তার সাথে?
না।
তাহলে কারা? তোরাই নাকি?
না।
আরে তার সাথে আলাদা আছে?
আলাদা।
কয়জন আছে?
একজন।
একজন শুধু। কি এই বাড়িতে থেকে নাকি দূর থেকে?
এই বাড়িতে।
ও, ওনার শরীরে কি হাজির হবে?
হ।
আচ্ছা আচ্ছা বল এখন তোরা করে মাথা ব্যথা বুক ব্যথা ওঠে না, খাওয়া দাওয়া করতে পারে না, রুচি নষ্ট করতে, এটা ক্লিয়ার কর তাড়াতাড়ি, হাত দে শরীরে, হাত দে দ্রুত। হুম, সমস্ত শরীর হাত দে, মাথা ব্যথা বুক ব্যথা সব উঠায় নে, আর রুচি নষ্ট করে দিচ্ছে এগুলো উঠায় নে, সম্পূর্ণ ক্লিয়ার কর, আর কখনো যেন এই সমস্যা না হয়। ক্লিয়ার কর দে, সম্পূর্ণ ক্লিয়ার কর, সবকিছু ক্লিয়ার কর। চোখেও কি সমস্যা করছিস? চশমা লাগে তো চোখে সমস্যা করছিস নাকি মাথা ব্যথার জন্য চশমা ব্যবহার করে?
চোখের সমস্যা হইছে।
ও, তোরাই করছিস না?
জি।
উঠাইছিস, ক্লিয়ার করছিস?
হ।
চশমা ছাড়া পড়তে পারবে? ক্লিয়ার কর, করছিস?
হ।
তোরা কি পাঁচজন পুরুষ না মহিলা? পুরুষ কজন, মহিলা কজন?
পাঁচজন পুরুষ।
পাঁচজনই পুরুষ, আর পাঁচজন বাইরে কেউ নেই তো?
না।
সত্যি?
সত্যি।
এক গাব গাছ কি আপনাদের বাড়ির সাথে?
হ্যাঁ, বাথরুম
ও, বা তোমরা সরাই ফেলবেন, ঠিক আছে?
বাথরুম।
তাহলে আজীবন আমার রেখে দেবেন আপনাদের বাড়িতে চিকিৎসা করার জন্য। আচ্ছা, এই তোরা থাকবি নাকি চলে যাবি?
চলে যাব।
জীবনে কোনোদিন আসবি?
না।
এই যে কিছুক্ষণ আগে মিমের ভাই হুজুরের চিকিৎসা করলাম, তিনজন ছিল বোতলে ঢুকে, তার কি সমস্যা স্যার?
না।
সুস্থ হয়ে গেছে?
জি।
আচ্ছা যা বস। তোরা কি একেবারে চলে যাবে? এই একটা কথা বলতে হিফজুল মোবাইলের প্রতি আসক্ত বেশি কি জন্য, এটা কি কারণে?
বলতো এই মোবাইলের প্রতি আসক্তি ওই যারা ছিল ওরাই করেছে নাকি ইচ্ছা করেই?
যারা ছিল তা।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আচ্ছা, তোরা কি একবারে চলে যাবি?
জি।
আর কখনো যে মাথা ব্যথা, বুক ব্যথা, চোখের সমস্যা গুলো হবে?
না।
সত্যি?
সত্যি।
এখন আমি তো ঢাকায় চলে যাব, ঢাকা থেকে ময়মনসিংহে আসছি চিকিৎসার জন্য, ঠিক আছে? তো আমি চলে গেলে আবার কতদিন পরে আসবে তোরা? তাড়াতাড়ি বল, আমি চলে গেলে কতদিন পরে আসবে?
আসবো না।
জীবনেও না?
না।
বল, মৃত্যু পর্যন্ত কোনোদিন আসবো না।
মৃত্যু পর্যন্ত কোনোদিন আসবো না।
যদি আসিস তখন কি করবো তোদেরকে? তাড়াতাড়ি বল, যদি আসিস তখন কি করবো?
মেরে ফেল।
মেরে ফেলবো, জবাই করে দেবো, মনে থাকবে?
জি।
তোরা মাছের ছাদ থেকে এভাবে ডিস্টার্ব করিস না। তোরা না বললি মুসলমান, সত্যি মুসলমান না হিন্দু? সত্যি কথা বল, সত্যি সবাই মুসলমান?
মুসলমান। জি।
তো তোরা যে এই কাজটা করছিস, তোদের সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? বল, সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
গুনাহ হইছে।
তওবা পড়বি? তওবা পড়বি?
জি।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম। আসবে আর কোনোদিন?
না।
সত্যি তো?
সত্যি।
বল, আমরা আর জীবনে কোনোদিন এই রুগীকে কষ্ট দেব না।
আমরা আর কোনোদিন এই রোগীকে কষ্ট দিব না।
যদি কষ্ট দিই
যদি কষ্ট দেই
কি করবো তখন বল? বল, মেরে ফেলবেন।
মেরে ফেলব।
মনে থাকবে তো?
জি।
এই যে ভয় পাই বেশি কি কারণে? মিম ভয় পাই বেশি কি কারণে?
টয়লেটের পিছনে আসি,
আরো কোনো অন্য সমস্যা হয় নাকি না?
না, ভয় কোথায় পায়? সব জায়গায় নাকি শুধু টয়লেটে?
টয়লেটের পিছনে আশেপাশে।
হ্যাঁ, টয়লেটে ওখানে ভয় পাই বেশি?
পরেও আবার না।
সব জায়গায় ভয় পায় তো? আচ্ছা, সব জায়গায় ভয় পায়, এটা কি কারণে বল? তোদের কিছু বলবো না, ছেড়ে দেবো।
দুষ্টামি করি।
তোরা দুষ্টুমি করিস? আর করবি কখনো এগুলো?
না।
আর ভয় পাবে?
জি না।
সত্যি তো?
সত্যি।
পরে এই সমস্যাটা কিন্তু মেরে ফেলবো আমি, ঠিক আছে?
জি।
সালাম দিয়ে আর বেহুশ করে চলে যায়, সালাম দিয়ে বেহুশ করে চলে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি সালাম দিয়ে বেহুশ করে চলে যা, বেহুশ করে যা, শোয়া দিয়ে চলে যা, আস্তে আস্তে শোয়া দিয়ে চলে যা। ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, আস্তে আস্তে শোয়া দিয়ে চলে যান।
ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
হুম, ঠিক আছে।
চোখ খোলো তো, তুমি চোখ খোলো। এই চোখ খোলো তো, উঠে বসো। চোখ খোলো। তোমার নাম কি? তোমার নাম কি? চোখ খোলো, চোখ খোলো। আচ্ছা দেখি, চোখ খোলো। তোমার নাম কি?
মিম আক্তার।
তোমার শরীরে কয়জন আসছিল, কি করতে এসেছে মনে আছে? মুখে বলো।
না।
তুমি কি এই বাথরুমে গেলে বেশি ভয় পেতে?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।